তেমন কিছু জানায়নি শুধু বলেছে খুব হ্যান্ডসাম হতে হবে আর ভীষণ মাচা হতে হবে আর বলেছে যে অনেস্ট হতে হবে আর খুব অ্যাডভেঞ্চারাস হতে হবে আর ভীষণ রোম্যান্টিক হতে হবে মানে আরও অনেক কিছু বলেছে সরি সরি হতে পারছে না বিরাট লেস্ট আছে অনেক কিছু চাহিদা বেড়েই চলেছে মানে যত দিন যাচ্ছে তত বেশি চাহিদা হচ্ছে একদম তুমি মানে সিনিয়র হিসেবে কি টিপস দিলে মানে কাকিমা কাকিমাই কি টিপস দিলে মেয়েকে প্রত্যেক দিন যেন আমার মেয়েকে সারপ্রাইজড করে রাখতে পারে না এমনি জোকস আপার্ট আমাদের আজকে রূপমতী স্বয়ম্বর আপনারা সকলেই জানেন আর তার জন্য আমরা সকলে খুব এক্সাইটেড মানে বহু রাজ্য থেকে বহু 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 রাজকুমার এসেছেন এবং তারা কীরকম কে কতটা পারদর্শী কে কত বীর যোদ্ধা কার কত টাকা পয়সা আছে কত সম্পত্তি আছে কত রাজত্ব আছে সেগুলো সব কিছুই দেখে নিতে হবে আর আমাদের মেয়ে তো অপরূপা সুন্দরী আপনারা সকলেই জানেন দেখতেই পাচ্ছেন আমি আর নতুন করে কি বলবো আমাদের মেয়েকে আশীর্বাদ করবেন

আচ্ছা বিয়েই করতে চাইছিল না ছেড়ে যাচ্ছিল আমি বলছিলাম বিয়ে করতে চাইছিলাম না আমি বাড়ি তারপর বাবা মা কাউকে ছেড়ে যেতে চাইছিল না তার জন্য মানে বিয়ে করতে চাইছে না অন্য কোনো কারণ আছে কি না জানি না অন্য কাউকে ভালোবেসে ভালোবাসার কোনো মানুষ আছে কি না সেটা জানি না যেটা মা তারপরে মানে কাকিমা কাকা না আমি ছোট থেকে কিছু লোকাই না আমি সব বলে দিই ওর বাবা কাকিমা কাকা বাড়ির কেউ জানেন কিনা আমি জানি না তুমি তো সব জানো জানি না সবটা জানি কিনা রিয়েল লাইফে জয়িতা কতটা শেয়ার করে সব কথা বলো তোমার মোটামুটি সবই হয় আর আমি ওকে ওর প্রথম প্রজেক্ট থেকে চিনি আমরা একটা প্রজেক্ট করেছি দুজনে একসাথে দুই শালিক বলে স্টার জল তো সেখান থেকে চিনি তখন যতটা কম কথা বলতো তার থেকে এখন একটু বেশি কথা বলে সাথে সাথেই কতটা আবদার রাখা হয় ছোটমার মার কাছে মানে রিয়েল লাইফে আবদার দাবি সবকিছু ছোটমার কাছেই রাখা হয় কিন্তু মনের মানুষের টের পায় না পেতে জানে না না তা পেতে দিচ্ছে নাকি মনের মানুষের টের কি আমি তোমাকে বলিনি কিছু না তোমার নিজেই ভুলে গেছে না বলেনি বলবো বলবো আগে মনের মানুষটাকে পাই তারপরে তো বলবো না না ছোট এরকম না ছোটমা আমাকে ফুল সাপোর্ট করে আমার আমি বিরাট মনের মানুষ আমি খুব লিবারাল আমি খুব এক্সাইটেড হব ও যদি নিজের পছন্দের কাউকে বিয়ে করে সে যেরকমই হোক না কেন আর ছোট বিশ্বাস আছে ভালোই হবে আমি ভালো কাউকেই খুঁজে আনবো আর সাথে সাথেই রূপকথার যেহেতু গল্প যেইভাবে মানুষ ভালোবাসে সেইভাবে রূপকথার গল্প বলতে একটা ট্রোলিংয়ের ব্যাপারও চলে আসে তো যখন মানে স্ক্রিপ্টটা হাতে পেয়েছিলে এটা মাথায় এসেছিল যে ট্রোল হতে পারে কোনোভাবে কিছু দেখো ওই সব নিয়ে আমি কোনোদিনই মানে বদল নই অ্যান্ড আই রিয়েলি ডোন্ট কেয়ার কে কি ট্রোল করছে না করছে সবচেয়ে বড়ো কথা আমি সোশ্যাল মিডিয়াতে নেই সুতরাং কে কি বললো না বললো তাতে আমার কিছু যায় আসে না আগে আমি কিরণমালা করেছি যেটা একটা সুপারহিট প্রজেক্ট ছিল তো তাতে তো আমার মনে হয় না কোনোদিনও কেউ ট্রোল করেছে কারণ কি মানে ওটা সাংঘাতিক পপুলার একটা প্রজেক্ট ছিল তারপরে আমি মনসা করেছি স্টার জলসেখানে আমি মা চণ্ডী হয়েছি তারপরে মহালয় করেছি তো মানে আমি আই রিয়েলি ডোন্ট কেয়ার কে কি ট্রোল করছে না করছে কার কি ওপিনিয়ন সেই সব নিয়ে আমার কোনো রকম কোনো মাথা ব্যথা নেই দর্শকদের ফিডব্যাক কীরকম পাচ্ছে দর্শকরা চিরকালই আমায় অনেক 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 ভালোবাসা দিয়েছেন অনেক আশীর্বাদ করেছেন এবং মানে আমি কোনো দিনই তাদের কথা না বলে পারবো না আপনারা যেভাবে আমাকে এতদিন ভালোবেসেছেন আশীর্বাদ করেছেন আমার কাজ দেখেছেন অ্যাপ্রিসিয়েট করেছেন সেইভাবে আমাকে ভালোবাসতে থাকবেন আর ওকে অনেক অনেক ভালোবাসা দেবেন ও একদম নতুন ওর ক্যারিয়ার যেন খুব ভালো হয় ও যেন অনেক ভালো কাজ করতে পারে অনেক উন্নতি করে ও খুব মিষ্টি মেয়ে ওকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন আর স্বয়ং যেন একটা ভালো রাজপুত্র পায় হ্যাঁ সেটা তো রয়েছে মানে এমনিও রিয়েল লাইফে আর রিয়েল লাইফে দুটোতেই ওটাই আমার ইস ওর জন্য থ্যাংক ইউ